শোবার ঘরের এসির মুখ থেকে কিলবিল করে বেরিয়ে আসছে একের পর এক সাপ। আর তা দেখে রীতিমতো চক্ষু চড়ক গাছ খোদ অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন দপ্তরের অনিন্দ্য সরকারের। প্রচন্ড গরম পড়ায় AC চালাতেই হয় বিপত্তি। পরিবার নিয়ে ঘরের এক কোনায় লাফিয়ে চলে যান অতিরিক্ত জেলা শাসক। অবশ্য এরপরেই খবর যায় সর্প বিশারদ নিতাই হালদারের কাছে। পুরাতন Malda থেকে মোটরবাইক নিয়ে ছুটে আসেন সর্প বিশারদ Nitai Haldar. ইংরেজবাজার শহরের মাধবনগর এলাকায় অতিরিক্ত জেলা শাসকের Bungalow তে গিয়েই একের পর এক সাপ উদ্ধার করতে থাকেন নিতাইবাবু। যদিও উদ্ধার হওয়া আটটি সাপ বিষধর নয় বলে জানিয়েছেন সর্প বিশারদ Nitai Haldar. তিনি বলেন, এগুলি ঘরোয়া বাতাচিতি নামে পরিচিত। মূলত ঠান্ডা জায়গায় পাওয়ার কারণে বাসা বেঁধে থাকে এই ধরনের সাপ। শীতের মরশুমে AC না চলায় সেখানে বাসা বেঁধে প্রজনন ঘটিয়েছে এই ধরনের সাপ বলেই প্রাথমিক অনুমান। তবে এই সরীসৃপটি বিষধরই হোক বা নির্বিষই হোক, দেখলেই আতঙ্ক ছড়াবেই। তাও আবার তাকে যদি দেখা যায় অতিরিক্ত জেলাশাসকের Bungalow য়। মঙ্গলবার রাত্রিবেলায় এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন জেলার প্রশাসনিক পদস্থ কর্তা তথা অতিরিক্ত জেলাশাসক Anindya Sarkar. তিনি বলেন, চৈত্রের গরমে এদিন শোয়ার ঘরের এসিটা চালাতে গিয়েই হয় বিপত্তি। কিলবিল করে একের পর এক সাপ বেরিয়ে আসতে শুরু করে। এই দৃশ্য দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন তিনি। এতগুলি সাপ কিভাবে এসির মধ্যে ঢুকে পড়ল তার কিছুই বুঝতে পারছেন না বলেও দাবি করেন। তবে যথাসময়ে বন দপ্তরের সহযোগিতা নিয়ে একজন সর্পবিশারদ Bungalow তে এসে সাপগুলি উদ্ধার করে নিয়ে গিয়েছেন। সাপের বিষ আছে কিনা জানা নেই, কিন্তু সাপ দেখে পরিবারের সকলেই রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন। এই ঘটনা যাতে আর না ঘটে তার দিকেও সতর্ক দৃষ্টি যেমন দেওয়া হয়েছে, নতুন করে Bungalow সংস্কারের উদ্যোগও নেওয়া হয়েছে অতিরিক্ত জেলা শাসকের তরফ থেকে বলে খবর। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।